দর্শক খুবই গুরুত্বপূর্ণ একটি খবর বা ইঙ্গিত বলতে পারেন যেটি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম নিজে দায়িত্ব নিয়ে তার ফেসবুক পোস্টে বলেছেন কি বলেছেন বলেছেন যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ফেরত দেওয়ার মধ্য দিয়ে ভারত এই অপরাধীদের প্রত্যার্পণ প্রক্রিয়া শুরু করবে এটা তার প্রত্যাশা হঠাৎ করে এই প্রত্যাশাটা কেন নিশ্চয়ই ইঙ্গিত আছে যে ঠিক আছে এমন হইতে পারে যে আসির খান কামালকে প্রথমে পাঠাবে তারপরে শেখ হাসিনাকে পাঠাবে তারপর পর্যায়ক্রমে যাদের বিরুদ্ধেই মানে দণ্ড হবে যেমন ওবায়দুল কাদের আছে আরো অনেকে আছে তাদেরকে ফেরত পাঠানো হবে আর একটা হতে পারে যে ভারত হয়তো নেগোসিয়েশন করেছে বাংলাদেশের সাথে যে ঠিক আছে শেখ হাসিনা থাকুক এটার সাথে যেহেতু ভারতের একটা মানে আবেগ ভালোবাসা সম্পর্ক আছে সেই সাল থেকে সুতরাং এটাকে বাদ দাও এটা চুপচাপ থাকবে বাকি যারা তাদেরকে নিয়ে যাও যেমন খান কামাল কাদের সহ বাকি ওবায়দুল যারা থাকে তাদের উপরে তো আর কমিটমেন্ট নেই আর এটা থাকলেও বিপদ কারণ ভবিষ্যতে যখন নাকি ভারতের অপরাধীরা দলে দলে এইভাবে পালায় বাংলাদেশে আসবে বাংলাদেশ তখন যদি ফেরত না দেয় তখন ভারত আর চাইতে পারবে না তো সুতরাং এটা শেখ হাসিনার সঙ্গে আওয়ামী লীগের বাকি যারা দণ্ডিত থাকবে তাদেরকে বিচ্ছিন্ন করা হবে এরকম কোন আলোচনা কি হয়েছে কিনা কারণ আমরা জানতে পারতাম যদি খলিলুর রহমান যদি মুখ খুলতেন কি আলোচনা হলো অজিত সাথে সেটা যদি খলাসা করতেন তাহলে বোঝা যেত কারণ এটার একটা ফয়সলা হইতে হবে কারণ এটা ফয়সলা না হলে যেটা হবে ভারত বেকায়দায় থাকবে বাংলাদেশও বেকায়দায় থাকবে দুই দেশই বেকায়দায় থাকবে কারণ এটা তো একটা পলিটিক্যাল সিদ্ধান্ত হয়ে গেল যে গণহত্যার বিচার হবে তাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ড হবে অথবা যাবজ্জীবন কারাদণ্ড হবে আর সেই আসামিগুলো সব ভারতে অবস্থান করে থাকবে নিরাপদে থাকবে তাহলে বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো হবে না এটা ভারত বোঝে এই কারণে তারা হয়তো একটা মাঝামাঝি লাইন নিতে চাচ্ছে যে না ঠিক আছে তারা কোনো অপরাধীদেরকে আশ্রয় দেবে না এমন হইতে পারে যে আরো সম্পর্ক উন্নয়নের স্বার্থে শেখ হাসিনাকে হয়তো আরেকটা তৃতীয় দেশে তারা ট্রান্সফার করতে পারে মানে চলে যেতে বলতে পারে বা ব্যবস্থা করে দিতে পারে কিন্তু বাকিদের তারা যে চুক্তি আছে সেই চুক্তিটাকে সমুন্নত রাখতে চায় রাখতে চায় এটা ভারত আবার তার নিজের স্বার্থে কারণ ভারতের বিচ্ছিন্নতাবাদী অনেক অপরাধী টিয়ার মতন তারা যদি বাংলাদেশে আশ্রয় নিতে থাকে তাহলে তারাও কিন্তু দেয় পড়বে ফলে এটা দুই পক্ষের স্বার্থের কারণে এটা করবে আর ভারত তো আর মানে শেখ হাসিনার প্রতি একটা অবস্থান রাখবে তার মানে এই না পুরো আওয়ামী লীগের প্রতি সকল নেতাদের প্রতি কমিটমেন্ট রাখবে না ভারতের সাথে সম্পর্ক জোড়া হবে না তো জোড়া দিতে গেলে তার একটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে যে অ্যাজ এ হোল যদি আওয়ামী লীগ শেখ হাসিনা সহ নিয়ে যদি তারা এ করতে চায় তাহলে এটা একটা বিরূপ ধারণার জন্ম নেবে এবং সম্পর্ক কখনো স্বাভাবিক হবে না হয়তো সেই সব কারণে এটা একটা নেগোসিয়েশন হয়তো হয়েছে পদ্মার অন্তরালে যেটা আমরা এখনো জানি না এটা জানতে পারলে ভালো হতো আর এটাও ঠিক যে কূটনৈতিক আলাপ আলোচনার সবকিছু ইমপ্লিমেন্ট হওয়ার আগে জানানোটাও রীতি না কিন্তু শফিকুল আলমের এই বক্তব্য থেকে ইঙ্গিত পাওয়া যায় যে কিছু একটা হয়েছে একটা মানে দেখবেন যে এখন যেহেতু শেখ হাসিনা খুব বেশি আর এই দণ্ডের পরে এটা একেবারে ভয়ঙ্কর একটা খারাপ অন্যায় করছে এটা মিলায় মানে ঘন্টায় ঘন্টায় যে বিভিন্ন জনের সঙ্গে যে আলাপ আলোচনাগুলো করা জুম মিটিং করা বক্তব্য দেয়া ভাষণ দেয়া সেই কাজগুলো কিন্তু হচ্ছে না তার মানে ভারতও বুঝতে পারছে যে শেখ হাসিনা যত মুখ খুলবে সম্পর্কে তত অবনতি করতে থাকবে সুতরাং এমনিতেই তার দণ্ড এমনিতেই চুক্তি অনুযায়ী তাকে ফেরত দেওয়া হচ্ছে না তার মধ্যে যদি সে বলতে থাকে এটা ভারত বেকায়দে করবে ভারত তার নিজের স্বার্থে এইটুকু করবে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করবে কিন্তু বাকিদের ভারতে অবস্থান করা আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে একটা আতঙ্ক ছড়া যাবে তখন তারা মনে করবে যে ভারতও তাদের জন্য নিরাপদ না তখন ভারত থেকে তারা অন্য দেশে পালানোর চেষ্টা করবে হয়তো তেমন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে দর্শক আমরা নিশ্চয়ই জানতে পারবো